আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করার সাথে ক্রুশের কাজের ওড়নার থ্রি পিসগুলো যারা পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো মিস করা যাবে না, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে ডিপ একটা নেভি ব্লু কালারের মধ্যে খুবই খুবই সুন্দর করে এভাবে পুঁতি টার্সেল করে দেয়া আছে। এগুলো কিন্তু সবই হচ্ছে জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর এই ড্রেসটা। হ্যাঁ, এটা কিন্তু অরেঞ্জ, ম্যাজেন্ডা এবং ফিরোজা কম্বিনেশনে। এই ড্রেসটার কালার কম্বিনেশনটা কিন্তু আরও সুন্দর। এটা হচ্ছে দেখেন ডিপ ব্লু কালারের মধ্যে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ, যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন। এই ড্রেসটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, দেখার মতো সুন্দর। আর এগুলো কিন্তু র্যান্ডম ইউজের জন্য খুবই ভালো হবে, নিচে কোনো হচ্ছে সেমিস পরতে হবে না। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে অস মানে অসাধারণ সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে জুঁই ফুলের মধ্যে টু পিস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট এবং ম্যাজেন্ডা সুতার কাজ করা ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ, এগুলোর বডি হচ্ছে সিক্সটি বডি হবে, লং ছিচল্লিশ সাতচল্লিশ লং হবে, একদম জেড ব্ল্যাকের মধ্যে এভাবে কিন্তু আপনার ডলার সেটিং করে দেওয়া আছে। দেখেন কতটা নাইস করে কাজ করা। আর এটা হচ্ছে পিঠের কাজ। হ্যাঁ, এটা কিন্তু পিঠে পড়বে। আর এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, ফুল স্লিভ করে বানাতে পারবেন। এই ড্রেসের ওড়না কিন্তু আপনারা আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন, একদম নামাজি ওড়না, ঠিক আছে? যারা বড় ওড়না চাচ্ছেন তারা নিয়ে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারের কাজ, সালোয়ারে হচ্ছে আড়াই গজ করে কাপড় থাকবে। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু প্রাইড কটনের, এই যে অনেক চওড়া ওড়না, এই যে দেখেন কত চওড়া, ঠিক আছে? অনেক সুন্দর একটা থ্রি পিস। এই হচ্ছে ওড়নাটা, একদম জেড ব্ল্যাকের মধ্যে পুরোটা বক্স করা। ধরতে গেলে একটা শাড়ির হচ্ছে অর্ধেক একটা ওড়না পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর। এবং এইগুলো কিন্তু সবই হচ্ছে হাতের কাজ, হাতের কাজ করে বক্স করে কাজ দেয়া, ভেতরে হচ্ছে ছিটা ছিটা করে কাজ দেয়া আছে। এখানে সুন্দর ডলার বসানো আছে। এই যে ভেতরে দেখেন একদম ঘন ঘন ছিটা এবং আড়াই হাত বহরের একটা ওড়না পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ওড়নাটা পাচ্ছেন প্রাইড কটনের মধ্যে, জামা হচ্ছে অরবিট ভয়েল। কালারটা সেই রকম সুন্দর একটা কালার কম্বিনেশন। হ্যাঁ, ব্ল্যাকের সাথে হচ্ছে ম্যাজেন্ডা আর হোয়াইট কম্বিনেশন, পরার পরে খুব সুন্দর লাগবে, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে।
ঢাকার ভেতর হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা, এই ড্রেসটার যে কত ডিমান্ড, এটা মোটে মানে শেষই হচ্ছে না, ডিমান্ডের শেষ নাই। সো খুবই সুন্দর ব্লুর মধ্যে এভাবে হচ্ছে দেখেন অসাধারণ সুন্দর। হ্যাঁ, এই যে পুরোটাই কিন্তু এভাবে হাতের কাজ করে দেয়া আছে। হ্যাঁ, অল ওভার হাতের কাজ, বডি ষাট, লং ছেচল্লিশ সাতচল্লিশ হবে। এটা হচ্ছে পিঠের কাজ, আর এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো রকম সেমিস লাগতেছে না, কালার যাবে না। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে, ফুল স্লিভ করে বানাতে পারবেন। আর এটাও কিন্তু ওড়না বড় পাচ্ছেন, ওড়না যারা বড় চাচ্ছেন তারা মিস করবেন না এই ড্রেসগুলা, ঠিক আছে। এগুলো কিন্তু স্টকে মানে দ্রুত সেল হয়ে যায়। এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন কি সুন্দর, একদম হচ্ছে এটাতে কিন্তু ক্রুশ করে দেয়া আছে, ক্রুশ করে দেয়া আছে, ঠিক আছে। যার লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করবেন। খুব সুন্দর একটা ওড়না, এই যে একদম ফ্রেশ একটা হোয়াইট কালারের মধ্যে, প্রাইড কটনের মধ্যে আছে। যার ভালো লাগবে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করে ফেলবেন। স্টক কিন্তু এমনিতেই অনেক লিমিটেড, হ্যাঁ স্টকই নাই ধরতে গেলে এখন ধানের সময়। সো অনেক অনেক হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা কিন্তু ক্রুশের ওড়না, হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আরও আছে, লাস্ট ওয়ান বলতেছি কেন, মাত্র দুইটা দেখালাম তাই তো। এটা হচ্ছে আর একটা ব্লু কালারের মধ্যে দেখেন, এটা এটা যে কি সুন্দর, এইভাবে ম্যাজেন্ডা ক্রুশের কাজ দেয়া আছে। হ্যাঁ, ওড়নাটা কিন্তু প্রাইডের পাচ্ছেন। অনেক অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। ব্লু কালারের মধ্যে এভাবে কাজ করে দেয়া আছে দেখেন, ব্লু এর ভেতরে হচ্ছে এভাবে পেস্ট ম্যাজেন্ডা আর হচ্ছে ফিরোজা কালারের সুতার কাজ। কি সুন্দর একটা ড্রেস দেখেন, কি যে সুন্দর, এটা বানানোর পর আরো ভালো লাগবে। এটা একদম হচ্ছে ডিপ ব্লু, ঠিক আছে। এটা কেউ আবার অন্য কিছু ভাইবেন না, হ্যাঁ ব্ল্যাক ভেবে অর্ডার করেন না, ডিপ ব্লু কালার আমি কিন্তু মেনশন করে দিছি। হ্যাঁ ব্লু কালার, ডিপ ব্লু কালারের মধ্যে, ক্যামেরাতে না আসলে আমার কিছুই করার নাই, ব্ল্যাক আসলে কিচ্ছু করার নাই, ব্লু কালার, হ্যাঁ ডিপ ব্লু কালার। সো এই হচ্ছে জামা ছিল, দেখেন কি সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন, সাথে এভাবে ওড়নাতে টুলটুলি দেয়া আছে এবং ওড়নাটা পুরোটাই ক্রুশের কাজ করা। এই ড্রেস যদি মিস করেন কিচ্ছু করার থাকবে না, এত সুন্দর কালার ফুটছে।
সবসময় এরকম সুন্দরভাবে সুতার কালার কিন্তু ফুটে না, অনেক সুন্দর। এই যে দেখেন অরেঞ্জ, ম্যাজেন্ডা আর হচ্ছে ফিরোজা, তিনটা কালারই হিট একটা কালার। তার মধ্যে এত সুন্দর মাঝখানে ওড়নায় পাচ্ছেন ক্রুশের কাজ, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ফার্স্ট ইনবক্স করতে হবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে, অথবা ফেসবুক পেজ থেকে যারা অর্ডার প্লেস করবেন ফেসবুক পেজে মেসেঞ্জার অপশনে গিয়ে কনফার্ম করে ফেলবেন। ড্রেসটা কিন্তু অনেক নাইস। হ্যাঁ, আচ্ছা লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, পিঙ্কের মধ্যে একটা ড্রেস দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশন, খুব সুন্দর একটা ড্রেস। এটা পরার পরে না মানে কেউ বুঝবে না এটা একটা হচ্ছে হাতের কাজের ড্রেস, এত সুন্দর কাজ, মনে হচ্ছে পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল এবং অল ওভার ড্রেসের ভেতরে এভাবে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা, একদম পিঙ্ক কালার। হ্যাঁ, সুন্দর একটা পিঙ্ক কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে পিঠের কাজটা, অনেক সুন্দর ফিনিশিং পাচ্ছেন। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? ফুল স্লিভ করে বানাতে পারবেন। আর এই ছিল জামা, সবগুলো বডি কিন্তু হচ্ছে সেম মেজারমেন্ট, সেম কাপড়ে, মানে জামা ওড়না সব কিছু, শুধু ডিজাইন আর হচ্ছে সুতার কালার ডিফারেন্স। এই যে দেখেন এটাও কিন্তু টুলটুলি দেয়, এই ওড়নাগুলা না অনেক নাইস, ঠিক আছে? মিস করেন না, অনেক সুন্দর। এরকম এটা সম্পূর্ণ হাতে কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে অল ওভার ওড়নাটা। হ্যাঁ, মাঝখানে কিন্তু এভাবে ক্রুশের বক্স করে দেয়া আছে, এই সাইডেও কিন্তু ক্রুশ করে দেয়া আছে। যারা থ্রি পিস পছন্দ করেন, আড়াই হাত বহরের ওড়না পছন্দ করেন, তারা কিন্তু এই সুন্দর থ্রি পিসগুলো নিতে পারেন। ফার্স্ট ফার্স্ট হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। ফেসবুক থেকে যারা দেখছেন ফেসবুক পেজে মেসেঞ্জার অপশনে কন্ট্যাক্ট করে ফেলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।